আমরা এখন এই মুহূর্তে টাইম স্কোয়ারের উপর দিয়ে হাঁটছি, কুইন্সের আপটাউনে আর কি। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, বাংলাদেশি রেস্টুরেন্টে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। Living with Sohini আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি একটা সামার উইকেন্ডে। আর হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন, আমরা জার্সি সিটি রয়েছে জার্নাল স্কোয়ার থেকে আজকেও যাচ্ছি new york সিটিতে। তবে আজকে new york সিটির আমরা যে জায়গাটায় যাব সেটা একটা অন্য জায়গা, এটা হচ্ছে new york সিটির কুইন্স, এবং ওখানে আমরা একটুখানি বাঙালি খাওয়া দাওয়া করব। তো সেই কারণে একটু দুপুর দুপুর বেরিয়েছি, ইচ্ছা আছে ওখানে গিয়ে লাঞ্চটা করার। একই রকমভাবে এই মেট্রো স্টেশন থেকে আমরা থার্টি ডলারে একটা মেট্রো কার্ড বানিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছিলাম এই জার্সি সিটি জার্নাল স্কোয়ারের বাস স্টেশনটা এবং এখান থেকে আমরা কীভাবে মেট্রো কার্ডটা বানিয়েছিলাম সেটাও আপনাদের সাথে আগের ব্লগেই শেয়ার করেছিলাম। আজকেও সেরকমভাবেই আমরা থার্টি ডলারে একটা মেট্রো কার্ড বানিয়ে নিলাম, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন প্রায় আড়াই হাজার টাকার মতো লাগলো। তো আমরা আজকে পুরো জার্নিটাই করবো ট্রেনে এবং আজকেও আপনাদের সাথে আমাদের পুরো ট্রেন জার্নিটাই শেয়ার করব। তো চলুন আর দেরি করবো না, আমরা এখন আস্তে আস্তে হচ্ছে এসকেলেটারে করে নামছি নিচে। তবে আমরা আজকে যাব হচ্ছে থার্টি থার্ড স্ট্রিটের যে ট্রেনটা সেখানে। আমরা আগের দিন গেছিলাম, আমি আপনার সাথে শেয়ারও করেছিলাম আগের ব্লগে, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের হচ্ছে মেট্রো স্টেশনে আমরা গেছিলাম। আজকে যাব আমরা থার্টি থার্ড স্ট্রিটের মেট্রো স্টেশনে। তো আমরা অলরেডি মেট্রো ট্রেনে উঠে পড়েছি। দেখুন এখানে ওপরে ভালোভাবে দেখা যাচ্ছে থার্টি থার্ড স্ট্রিট ট্রেন এটা আর কি। new york city টাইমস স্কোয়ারে যাওয়ার জন্য ইউজুয়ালি আমরা জার্সি সিটি থেকে এই ট্রেনটাই ধরি। আর দেখুন এখানে ট্যাব বলে একটা অ্যাপ্লিকেশান আছে, এটা মোবাইলের মাধ্যমে ইনস্টল করে আপনি কিন্তু সহজেই মেট্রো টিকিট কাটতে পারবেন। এরকমভাবে কোনো মেট্রো কার্ড করা দরকার হয় না, আমাদের নেই তো আমরা সেই কারণে করেছি। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি, আপনাদের সঙ্গে ছোট্ট করে যে শেয়ার করলাম ট্রেনের একটা জার্নি। আমরা এখন নেমে পড়েছি থার্টি থার্ড স্ট্রিটে। এখন আমরা সাবওয়ে ধরবো, এন সাবওয়ে ট্রেনটা। আপনাদেরকে আগের বারও আমি দেখিয়েছি, আমরা আরেকটা ট্রেনে উঠেছিলাম। তো এখন আমরা যাচ্ছি সাবওয়েতে। তো অলরেডি আমরা সাবওয়ে ট্রেনে উঠে পড়েছি। এই সাবওয়ে ট্রেনে করে আমরা যাব থার্টি সিক্সথ এভিনিউ, তো সেখান থেকে আমরা যাব কুইন্সে। তো চলুন আমরা অলরেডি একটু আপনাদের ছোট্ট করে দেখিনি। এটা হচ্ছে সাবওয়ে ট্রেনটা। new york সিটিটা যেহেতু খুব সুন্দরভাবে হচ্ছে ট্রেনে কানেক্টেড, তো সেই কারণে এখানে খুব সুন্দরভাবে আমরা ট্রেন জার্নি করতে পারি।
আমরা এখন সাবওয়ে ট্রেনে করে যাচ্ছি। জানলা দিয়ে একটা ভিডিও করলাম, কি অদ্ভুত লাগছে আশপাশটা দেখে মনে হচ্ছে আমরা কলকাতা শহরে পৌঁছে গেছি, কারণ আমাদের শহরের বাড়িঘরগুলোর মতনই এখানকার আশেপাশের বাড়িঘরগুলো। ইউজুয়ালি আমরা আজকে যাচ্ছি হচ্ছে new york শহরের এমন একটা জায়গায়, সেটা বলতে পারেন এটা হলো একটা new york সিটির মধ্যে একটা ছোট্ট বাংলাদেশ, থার্টি সিক্স এভিনিউ। এটা হলো কুইন্স নিউ ইয়র্কের, এবং নিউ ইয়র্কের কিছু কিছু জায়গা আছে যেগুলো খুব বিখ্যাত বাঙালিদের জন্য আর কি, যেমন jackson heights বলুন, জামাইকা বলুন, সেরকম কুইন্স হলো হচ্ছে আরেকটা খুব বিখ্যাত জায়গা এবং এখানে কিন্তু প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট আছে এবং বাঙালি খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখন যাচ্ছি অ্যাস্টোরিয়াতে, এটা কুইন্সের মধ্যেই, আর মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাব। তো চলুন আমরা এখন আস্তে আস্তে ট্রেনে করে নামলাম এবং নিচে নামছি এখন সিঁড়ি দিয়ে। তো আজকে আমরা এই রেস্টুরেন্টটাতে খাবো, তো সেটার ভিডিও শেয়ার করব। আপাতত এটা হলো এই থার্টি সিক্স এভিনিউর হচ্ছে মেট্রো স্টেশনটা, এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে এখন নেমে পড়েছি। আর এটাই হলো সেই অ্যাস্টোরিয়া জায়গাটা। খুব অদ্ভুত লাগলো, চারপাশে সব কিছু দেখছি বাংলায় লেখা।
আমরা এখন নেমেছি, এখন আমরা এই মুহূর্তে কুইন্সে আছি। কুইন্স থেকে হেঁটে যাচ্ছি। এটা হলো অ্যাস্টোরিয়া, কুইন্সের আপটাউনে আর কি। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, বাংলাদেশি রেস্টুরেন্টে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই, থাকুন আমাদের সাথে।
টাইম স্কোয়ার থেকে থার্টি সিক্স এভিনিউর হচ্ছে সাবওয়েতে করে নামলেই এই হ্যালো বাংলাদেশের রেস্টুরেন্টটা। তো এই জায়গাটার নাম হলো অ্যাস্টোরিয়া, এটা কুইন্সের মধ্যেই পড়ে। তো আমরা আজকে ইচ্ছা আছে হ্যালো বাংলাদেশের রেস্টুরেন্টটাতেই খাবো। আপনাদেরকে বললামই আমরা লাঞ্চ করে আসিনি। তো চলুন আমরা রাস্তাটা ক্রস করি। আর এই জায়গাতে কিন্তু অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, সামনেই রয়েছে বৈশাখী, ঘরোয়া। তো ওগুলোতে আমরা পরে কোনোদিন এক্সপ্লোর করব। আজকে আপাতত যাচ্ছি হ্যালো বাংলাদেশের রেস্টুরেন্টটাতে, এখন ঢুকবো এখানে।
ইলিশ মাছ ভাজা পাওয়া যায়, হালাল ফুড। এখানেই খাবে? হ্যাঁ এখানেই খাই।
আমরা এই মুহূর্তে হ্যালো বাংলাদেশ রেস্টুরেন্টের মধ্যেই রয়েছি। এখানে দেখুন নানান ধরনের খাবার ডিসপ্লে করা আছে, সবই কিন্তু বাঙালি খাবার দাবার। তো এখান থেকে আপনি দেখেও নিজে পছন্দ করে নিতে পারেন সিঙ্গেল আইটেম, বা আপনি কম্বো মিলও নিতে পারেন। দুটোরই অপশান আছে, হাফ প্লেট এবং ফুল প্লেট দুটোর অপশান রয়েছে। আমরা কিন্তু নিয়েছিলাম বিরিয়ানি এবং চিকেন কারি। এই যে দেখছেন চিকেন কারি, এটার প্রাইস ছিল হচ্ছে টেন ডলার ফুল প্লেট এবং হাফ সেভেন ডলার হচ্ছে হাফ প্লেট, মানে ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে আটশো টাকা ফুল প্লেট এবং ছশো টাকা হচ্ছে হাফ প্লেট, এবং কম্বো মিল নিলে টুয়েলভ ডলার। এইভাবে প্রতিটা বাঙালি আইটেম কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটা আইটেমের কিন্তু নাম দেওয়া আছে ব্ল্যাক কালারের ট্যাগের মধ্যে এবং তার প্রাইস কত সেটা ডলারে কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো চলুন আজকে আপনাদের চট করে দেখিয়ে নিই এখানে কী কী ধরনের বাঙালি খাবার পাওয়া যায় এবং এখানে সেই বাঙালি খাবারগুলোর দাম কীরকম। দেখছেন সামনেই রয়েছে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, এটার দাম হচ্ছে পনেরো ডলার, মানে ধরুন ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় বারোশো টাকা। এটা রয়েছে কাচ্চি বিরিয়ানি। আর একটা ব্যাপারে বলি, এই যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু অনলি শুক্রবার দিন করেই কাচ্চি বিরিয়ানি বানায়। আমরা আজকে শুক্রবার এসেছিলাম, তো সেই কারণে আর কি পেয়ে গেলাম। প্লাস এখানে রয়েছে পোলাও রাইস, যেটা দাম ফোর ডলার, যেটা বাংলাদেশে খুব ফেমাস একটা খাবার, তো সেটাও রয়েছে। তো তো চলুন আর দেরি করবো না, আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি এবং আমাদের আজকে কী কী নিলাম সেটা চলুন চট করে শেয়ার করে নিই আপনাদের সাথে। এদিকটা আসার পরে দেখলাম এখানে নানান ধরনের হচ্ছে কাবাব আইটেমও রয়েছে, যেমন সামনেই রয়েছে চিকেন কাবাব, শিক কাবাব, এখানে চিকেন তন্দুরি, এবং ওই যে শোকেসের মধ্যে দেখুন নানান ধরনের স্ন্যাক্স আইটেমও রয়েছে, সামোসা রয়েছে, আপনার পাফ রয়েছে। আর ওপরে দেখছি এখানে বার্গারেরও অপশান রয়েছে, বার্গার রয়েছে, আপনার এখানে স্যান্ডউইচ রয়েছে। যেহেতু এটা আমেরিকার মধ্যে, তো সেই কারণে এইসব অপশান এদের রাখতে হয়, তো সে কারণে এগুলো এখানে পাওয়া যায়। তবে এটা ফেমাস কিন্তু বাঙালি খাবার দাবারের জন্য। ডান দিকে দেখুন আলমারিতে নানান ধরনের দই রয়েছে, মিষ্টি রয়েছে, যেগুলো খুব ফেমাস বাংলাদেশে। তো যাই হোক, আমাদের এখন টেবিলে চলে এসেছে। আমরা আজকে নিলাম কাচ্চি বিরিয়ানি, মাটনের কাচ্চি বিরিয়ানি, তার সঙ্গে হচ্ছে চিকেন কারি এবং তার সঙ্গে ওরা স্যালাড দিয়েছিল। তো চলুন চটপট খেয়ে নিই।
আমরা এখন হ্যালো বাংলাদেশ যে রেস্টুরেন্টটা, ওখান থেকে খেয়ে বেরোলাম লাঞ্চ করে। মোটামুটি ভালোই ছিল খাবার দাবার, তাই না? হ্যাঁ, একদম বাঙালি, অথেন্টিক বাঙালি খাবার দাবার। থার্টি সিক্স এভিনিউ, আমরা সাবওয়েতে করে এসেছি এখানে। এই যে ম্যাপটা দেখাচ্ছে ট্রেন স্টেশনটা।
তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি থার্টি সিক্স এভিনিউ হচ্ছে সাবওয়ে স্টেশনে। এখানে সাবওয়ে ট্রেনে করে আমরা যাব হচ্ছে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। তো আমরা নামবো হচ্ছে ফর্টি সেকেন্ড স্ট্রিটে। আমরা এসেছিলাম থার্টি থার্ড স্ট্রিট হয়ে, তবে এই সাবওয়ে ট্রেনটা কিন্তু ফর্টি সেকেন্ড স্ট্রিটেও নামবে। আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে, তো আমাদের আর মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাব ফর্টি সেকেন্ড স্ট্রিট। এবং ফর্টি সেকেন্ড স্ট্রিটে হলো হচ্ছে টাইমস স্কোয়ার। তো ওখানে গিয়ে আবার চলুন আপনার সাথে কথা হচ্ছে। চলে এসেছি আমরা হচ্ছে ফর্টি সেকেন্ড স্ট্রিটের সাবওয়ে স্টেশনে। এখান থেকে এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। এটাই হলো টাইমস স্কোয়ার। প্রচণ্ড হ্যাপেনিং জায়গা বলতে পারেন, new york city শহরের সবথেকে হ্যাপেনিং জায়গা হলো এই টাইমস স্কোয়ার।
হ্যাঁ চলো, আমি আমরা এখন এই মুহূর্তে টাইম স্কোয়ারের উপর দিয়ে হাঁটছি। এই সাবওয়েতে করে এলাম ফর্টি টু স্ট্রিটে, এখন রয়েছি ব্রডওয়েতে টাইম স্কোয়ারে।
এখন new York city Times স্কোয়ারের উপর দিয়ে হাঁটছি। দেখুন সামনে কিন্তু এখানে প্রচুর street food রয়েছে। এখানে দেখুন কি সুন্দরভাবে ফল কেটে বিক্রি হয়। তাছাড়া নিউ ইয়র্ক সিটির street food কিন্তু খুব ফেমাস। এখানে নানান ধরনের street food পাওয়া যায়, বিভিন্ন কিউসিনের street food পাওয়া যায়, যেহেতু এখানে অনেক দেশের লোকেরা এবং বসবাস করে এখানে। আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম আমি new York city street food খুব ফেমাস। এখানে কী কী ধরনের street food পাওয়া যায় সেটারও একটা ব্লগ করেছিলাম এর আগে টাইমস স্কোয়ারে, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের এই লিঙ্কটা। আপাতত বুঝতেই পারছেন আমরা এখন যাচ্ছি এই new York city পুলিশ স্টেশনের সামনে দিয়ে। তো সামনে গেলেই হচ্ছে পড়বে ওই new York city Times স্কোয়ারের রেড কার্পেট এরিয়াটা। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমরা হাঁটছি এখন। আজকে একটু ভিড় দেখছি, বেশ ভালোই ভিড় দেখছি। আর এই দেখুন এখানে এই নানান ধরনের ক্যারেক্টার কিন্তু দেখা যায় টাইমস স্কোয়ারে এলেই। তো আমার মেয়ের খুব ভালো লাগে, আমরা যখনই আসি নিউ ইয়র্ক সিটিতে একবার টাইমস স্কোয়ারে ঘুরে যাই। এবং এই রাস্তাটা পার্টিকুলারলি এমনই একটা জায়গা যেখানে সারা বছর ধরে কিছু না কিছু শো চলতে থাকে। সুতরাং এক কথায় বলতে গেলে সত্যি জায়গাটা খুব হ্যাপেনিং জায়গা এবং মন ভালো করার জন্য একদম আদর্শ জায়গা হলো new York city Times Square. ওই যে সামনে দেখুন দূরে বাসে করে সমস্ত টুরিস্টরা ঘুরছে। এখানে কিন্তু বিগ বাস বলে একটা এজেন্সি আছে, ওরা কিন্তু পুরো নিউ ইয়র্ক শহরটাকে কিন্তু ঘুরে দেখায়। আমরা অনেকবারই দেখেছি, তবে আমরা কখনো করিনি। হোক, আরেকটা জিনিসও এখানে খুব ফেমাস, সেটা হলো এই নিউ ইয়র্ক সিটিতে হাঁটতে গেলে কিন্তু এই রাস্তাঘাটে এরকম দেখা যায় প্রচুর মানুষ হচ্ছে ছবি আঁকছে এবং সেই ছবিগুলো কিন্তু বিক্রিও হয়। দেখুন আমি সামনেই দেখাই একজন ভদ্রলোক আঁকছে এখানে কি সুন্দরভাবে, এবং সেটা ফিফটি পার্সেন্ট সেলে আবার বিক্রিও হচ্ছে, সেটাও লেখা আছে সামনে। ওই দেখুন আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন কত স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এগুলো কিন্তু সব ফুড ট্রাক এবং মেনশনও করা আছে দেখুন খুব বড় করে, the flavours of New York. এখানে প্রচুর street food রয়েছে এবং হটডগ এবং পিটজেল হচ্ছে খুব কমন এখানকার স্ট্রিট ফুডের মধ্যে। তো এর আগেও আমরা একবার ট্রাইও করেছিলাম, তো খারাপ লাগেনি। যাই হোক, তো আমরা যেহেতু বাঙালি, আমাদের তো আর এই ধরনের খাবার খুব একটা বেশি পছন্দ হয় না, তো একবার খেয়েও ছিলাম। আরেকটা জিনিসও দেখায় দেখুন, এই যে ম্যানহলের থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। এই নিউ ইয়র্ক সিটিতে কিন্তু এটা খুব দেখা যায় এবং এটা হয় অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক সিটিতে যেহেতু এত উঁচু উঁচু বিল্ডিং এবং এই বিল্ডিংয়ের যে হিটিং সিস্টেম এবং কুলিং সিস্টেমের থেকে কিন্তু এই ধোঁয়াটা তৈরি হয়। এটা অ্যাকচুয়ালি কী হয়, যখন ঠান্ডা জল যখন এই গরম পাইপের সংস্পর্শে আসে তখন কী হয়, মাটির নিচে যে স্টিম পাইপগুলোর মধ্যে একটা ফুটো হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু ধোঁয়াটা বেরোয়। এটা আমরা এর আগেও অনেকবার দেখেছি, কিন্তু কখনো আপনাদের ব্লগে দেখানো হয়নি। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের যে রেডিও সিটি, এই রেডিও সিটির অপোজিটে যে ফাউন্টেনটা, এটার সামনে খুব সুন্দর। এটা নেড়ায় ক্রিসমাস টাইমে আরও সুন্দর করে সাজানো হয়, আর এখানে হচ্ছে লাইটও দেওয়া হয়, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে রেডিও সিটি।
আমরা এখন আছি টাইম স্কোয়ারের একদম মাঝখানে জায়গাটা, আর এটাই হলো টাইম স্কোয়ারের হচ্ছে রেড স্টেয়ারের পজিশনটা। এখান থেকে কিন্তু থার্টি ফার্স্ট নাইটে কিন্তু পুরো ওই বল ড্রপটা দেখা যায়। আর এই জায়গাটাতে এসে সবাই একবার করে ফটো তোলে। আর আশেপাশে দেখুন বড় বড় স্ক্রিনে সারাক্ষণ অ্যাডভার্টাইজমেন্ট চলছে। আর এর ঠিক অপোজিটেই
এই যে দোকানটার নাম হলো মিনিসো, এটা হলো একটা রিটেল স্টোর আর কি, বাচ্চাদেরই জিনিসপত্র পাওয়া যায় এখানে দেখলাম। তো মেয়ে এতক্ষণ হাঁটতে হাঁটতে খুব বায়না করছে, তো ওকে নিয়ে ঢুকেছি ভেতরে। আপনাদের চলুন চট করে দেখিয়ে নিই এখানে বাচ্চাদের কী কী জিনিসপত্র পাওয়া যায় এবং তার দাম কত। দেখে মনে হচ্ছে বেশ কস্টলি আর কি, এক্সপেন্সিভ আছে। এটা নতুন হয়েছে স্টোরটা নিউ ইয়র্কে, এর আগে কখনো চোখে পড়েনি, এই ফার্স্ট টাইমই এলাম। নানান ধরনের জিনিসপত্র দেখছি বাচ্চাদের পাওয়া যায়, তবে বেশ কস্টলি আর কি জিনিসপত্রগুলো। তো চলুন চট করে একটু আপনাদের স্টোরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখছি বাচ্চাদের নানান ধরনের অর্গানিক মেকআপ, কসমেটিক্স প্রোডাক্টও পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখান থেকে ওই একটা দুটো জিনিস কিনলো মেয়ে। এবার আমরা আবারও হাঁটতে শুরু করেছি নিউ ইয়র্কের পথেই। তো এবার আমরা বাড়ির দিকে যাব, কারণ বেশ সন্ধ্যাও হয়ে গেছে, অনেকটাই হাঁটাহাঁটি করেছি নিউ ইয়র্কে। আর বেশি বাড়াবো না ব্লগটা। আপনাদেরকেও বলছি আপনাদের আজকে আমাদের নিউ ইয়র্কের সিটির এই ট্যুরটা কেমন লাগলো এবং আমরা যে আজকে খেলাম এই বাঙালি খাবার দাবার, তো সেখানেও আপনাদের কোন কোন আইটেম ভালো লাগলো, আপনারাও আসতে পারেন এই কুইন্সে, খুবই ভালো জায়গা এবং রেস্টুরেন্টটাও খুব ভালো ছিল, খাওয়া দাওয়া খুব ভালো করলাম আমরা। সব কিছু নিয়ে আপনাদের আজকের ব্লগটা আমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।